দুমুঠো খাবারের জন্য মানুষ রাস্তায় বের হয়ে ভিক্ষা করছে। ক্ষুধার যন্ত্রণায় যুবতী মেয়েরা নিজেদের দেহ বিক্রি করে দিচ্ছে। না, এটা বাংলাদেশ অথবা ভারতের ঘটনা নয়, এটা দুবাইয়ের ঘটনা। হ্যাঁ, এটা সেই দুবাই, যেই দুবাই নাম শুনলে আপনার মনে হয় যেখানে সোনায় ভরপুর, গগনচুম্বী ইমারত এবং লাক্সারি গাড়ি। মনে হয় এটা সেই শহর যেটা দুনিয়ার সবচেয়ে ধনী শহরের মধ্যে অন্যতম। কিন্তু আপনি জানেনই না দুবাইয়ের মধ্যে কি ঘটে। দুবাই সরকার সোশ্যাল মিডিয়াতে সেটাই দেখায় যেটা তারা দেখাতে চায়। কিন্তু আজ আপনাদেরকে দেখাবো দুবাইয়ের বাস্তব চিত্র, যেখানে সামান্য কিছু টাকার জন্য যুবতী মেয়েরা দেহ বিক্রি করে দিচ্ছে, দুমুঠো খাবারের জন্য মানুষজন ভিক্ষা করছে, যেখানে রাত হলেই এমন কিছু হয় যা আপনি স্বপ্নেও ভাবেননি, যা ক্যামেরায় রেকর্ড করতে দেওয়া হয় না, সংবাদ মাধ্যমে প্রকাশ করতে দেওয়া হয় না। এই গগনচুম্বী ইমারত যারা তৈরি করে তাদেরকে যেভাবে রাখা হয় তা যদি আপনি একবার দেখেন আপনি জ্ঞান হারিয়ে ফেলবেন। দুবাইতে থাকা বাংলাদেশ এবং ভারতীয় প্রবাসীদেরকে দিনরাত পরিশ্রম করার বিনিময়ে মাস শেষে সাত থেকে আট হাজার টাকা বেতন দেওয়া হয় এবং সেই বেতনও সঠিকভাবে দেওয়া হয় না, অনেকের টাকাই আটকে রাখা হয়। দুবাইতে যাওয়ার পরেই এই সমস্ত শ্রমিকদের পাসপোর্ট আটকে রাখে সেখানকার মানুষজন এবং যুবতী মেয়েদেরকে তাদের ভোগ্য পণ্য হিসেবে ব্যবহার করা হয়। হ্যাঁ বন্ধু, আজ জানাবো দুবাইয়ের কালো সত্য, যেগুলো দেখার পর দুবাই সম্পর্কে আপনার ধারণাই পাল্টে যাবে। মনে হবে আপনি যেন আকাশ থেকে পড়ছেন। চলুন শুরু করা যাক। দুবাই নাম শোনার পরেই আপনার মনে কি ভেসে আসে? স্বপ্নের মতো শহর, গগনচুম্বী ইমারত, লাক্সারি গাড়ি, মার্কেটে স্বর্ণে ভরপুর, যা সবকিছু পারফেক্ট মনে হয়। কিন্তু আপনি কি জানেন এই চমকের পেছনে আসল সত্য কি? দুবাই ইউনাইটেড আরব আমিরাতের সেই শহর যেটাকে দুনিয়ার সবচেয়ে ধনী এবং ডেভেলপ শহরের মধ্যে গোনা হয়। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন এই মরুভূমির তুখোড় রোদ্দুরের শহর কিভাবে এতটা ধনী হয়ে উঠল? গত ষাট সত্তর বছর আগেও দুবাই একটি ছোট্ট মরুভূমির এলাকা ছিল, যেখানকার মানুষজন মরুভূমির রোদের মধ্যে উট দেখাশোনা করত এবং এগুলো চাষাবাদ করেই তারা কোনো রকম খেয়ে বেঁচে থাকতো। না কোনো গগনচুম্বী ইমারত ছিল, না কোনো লাক্সারিয়াস শহর। এরপরে আসে উনিশশো ছিয়াশি সাল, যখন দুবাইয়ের মাটির নিচে তেলের সন্ধান মেলে। এরপরই রাতারাতি এই শহরের ভাগ্য পাল্টে যায়। তেলের খনি পাওয়ার পরই মরুভূমির মধ্যে থাকা সেই দুবাইয়ের রাতারাতি পরিবর্তন হতে শুরু করে। কিন্তু দুবাইয়ের শাসক শুধুমাত্র তেলের উপরেই ভরসা করে না, বর্তমানে ট্যুরিস্ট, বিজনেস এবং রিয়েল এস্টেটের উপরে ফোকাস করছে তারা। Burj Khalifa, Palm Island, Dubai মলের মতো স্বপ্নের শহর তৈরির পিছনে লেগেছে তারা। দুবাইকে তারা এমন একটা ব্র্যান্ড বানানোর চেষ্টা করছে যেন দুনিয়ার সমস্ত ধনী মানুষ এখানে এসে টাকা খরচ করে। এইসব তো ঠিক ছিল, কিন্তু এই সমস্ত ইনফ্রাস্ট্রাকচার যাদেরকে দিয়ে তৈরি করা হয় সেই সমস্ত ওয়ার্কারদের জীবন সম্পর্কে জানেন? বাংলাদেশের সাঁইত্রিশ জন শ্রমিক যাদেরকে দুবাইতে কাজের ভিসায় নেওয়া হয়েছিল, নেয়ার পরেই দুবাইয়ের শেখেরা তাদের পাসপোর্ট আটকে রাখে। এরপরে তাদেরকে ভালো বেতনের আশা দিয়ে কাজে নামিয়ে দেওয়া হয়। হ্যাঁ, আকাশচুম্বী অট্টালিকার উপরে দুবাইয়ের তুখোড় রোদের মধ্যে কাজ করতে ছেড়ে দেওয়া হয়। সারা দিনে মাত্র একবার খাবার দেওয়া হতো এবং তাদেরকে থাকতে দেওয়া হতো দুবাইয়ের এমন একটি জায়গায় যেখানে ভ্রমণকারী যে পর্যটক আছে তারা যেন দেখতে না পায়। এবং এই সমস্ত শ্রমিকদেরকে দিনের বেলা দুবাইয়ের কোনো পর্যটন স্পটে বের হওয়া সম্পূর্ণ নিষিদ্ধ করে দেওয়া হয়, কারণ দুবাই সরকার চায় না তাদের গরিবী চিত্র বিশ্ববাসী জানুক। এ কারণেই এই সমস্ত শ্রমিকদেরকে আটকে রাখা হতো এবং তাদেরকে মাস শেষে বেতন দেওয়ার নাম করে কোনো টাকাই দেওয়া হতো না। এবার হয়তো ভাবছেন এই শ্রমিকদেরকে টাকা কেন দেওয়া হতো না, কারণ যদি টাকা দেয়া হতো তাহলে তারা বের হয়ে দুবাই ছেড়ে অন্য কোথাও যাওয়ার চিন্তা করত। এভাবে বাংলাদেশের সাঁইত্রিশ জন শ্রমিককে টানা ছয় মাস আটকে রেখে কাজ করানো শেষে ছয় মাস পরে তাদেরকে বেতন দেওয়া শুরু করে, প্রতি মাসে আট হাজার টাকা। আর তাদেরকে যেখানে থাকতে দেওয়া হয় সেখানকার চিত্র দেখলে আপনার পায়ের নিচ থেকে মাটি সরে যাবে। ছোট্ট একটি রুমের মধ্যে পঞ্চাশ থেকে ষাট জন মানুষকে থাকতে দেওয়া হয়, যেখানে সাধারণত তিন থেকে চারজন মানুষ থাকার উপযুক্ত। আর সেই পঞ্চাশ থেকে ষাট জন মানুষের জন্য একটি ওয়াশরুম দেওয়া হয়। তাই তাদের যখন বাথরুম পেত তখন লাইন ধরে দাঁড়িয়ে থাকতে হতো। আপনারা জানেন যে দুবাইয়ে পানির প্রচুর অভাব রয়েছে। মরুভূমির শহর, যেখানে এক বোতল পানির দাম তেলের থেকেও বেশি। তাই শ্রমিকদেরকে অতিরিক্ত খরচ যেন না হয় তাই পানি দেওয়া হতো সীমিত পরিমাণে, যেটুকু পানি খেয়ে তারা কোনো রকম বেঁচে থাকতে পারে। অনেক শ্রমিকরা বলে যে পানির অভাবে ডিহাইড্রেশনের কারণে অনেক শ্রমিক হিট স্ট্রোক করে সেখানে মারাও যেত। মারা যাওয়ার পর সেই মৃত লাশকে বরফে আটকে রেখে দেশে পাঠিয়ে দেওয়া হতো এই বলে যে তাদের সন্তান মারা গেছে, কিন্তু আসল কারণটা দুবাই সরকার গোপন রাখত। বন্ধু, জানলে অবাক হয়ে যাবেন, এই দুবাই শহরে রাতের আধারেই স্পা সেন্টারের আড়ালে চলে রমরম দেহ ব্যবসা। আর এই দেহ ব্যবসার সেবা দিয়ে থাকে বাংলাদেশ, ভারত এবং অন্যান্য দেশের সুন্দরী মেয়েরা, যাদেরকে দুবাইতে কাজের ভিসা দিয়ে নিয়ে নেয় সেখানকার শেখেরা, এবং সেই মেয়েদেরকে সেই সমস্ত স্পা সেন্টারে ভর্তি করে বিশ্বের বিভিন্ন দেশ থেকে ঘুরতে আসা পর্যটকদের কাছে টাকার বিনিময়ে বিক্রি করে দেওয়া হতো। এক কথায় সেই শেখেরা বাংলাদেশি মেয়েদেরকে দিয়েই ব্যবসা করে নিত এবং সেই অসহায় মেয়েদেরকে নামমাত্র কিছু টাকা দেওয়া হতো। এটাই হচ্ছে দুবাইয়ের আসল চিত্র। এবং সোশ্যাল মিডিয়াতে যা দেখানো হয় দুবাইয়ের লাক্সারিয়াস জীবন, সেটা কিন্তু আসলেই সত্যি, কিন্তু এর পেছনে আসল সত্য এটাই যা কখনো জানতে দেওয়া হয় না। তো বন্ধু, ভিডিও সম্পর্কে আপনার মতামত কমেন্টসে লিখে জানাবেন। এই ধরনের আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।